নমস্কার সকলকে, আশা করি প্রত্যেকে এই কনকনে ঠান্ডায় ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। চারিদিকে এত কনকনে ঠান্ডা পড়েছে কি আর বলবো। তবে এই ঠান্ডাতেই চলে গিয়েছিলাম বিশ্ব ডুয়ার্স উৎসবে, আর সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই বিশ্ব ডুয়ার্স উৎসব প্রত্যেক বছরই ডিসেম্বরের শেষের দিকে আর জানুয়ারির শুরুর প্রথম সপ্তাহটা পর্যন্ত চলে। তো এই আলিপুরদুয়ার শহরে যে প্যারেড গ্রাউন্ড, মাঠটি, গ্রাউন্ড অর্থাৎ মাঠটি যে রয়েছে, সেখানে এটি প্রত্যেক বছর হয়। তো এই বছরেও আমি চলে গিয়েছিলাম। আমি মোটামুটি লাস্ট 2-3 বছর গিয়েছি। তবে এই মেলার একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এখানে কিন্তু টিকিট কেটে ঢুকতে হয়। যদিও টিকিটের মূল্য খুবই স্বল্প, অর্থাৎ 10 টাকা, তবু টিকিট কেটে কিন্তু ঢুকতে হয়। আর এই মেলাটি কিন্তু বিশেষ পরিষ্কার পরিচ্ছন্ন একদম মেলা। আর প্যারেড গ্রাউন্ডটি যেহেতু অনেক বড়, তো এই বিশাল এরিয়া জুড়েই কিন্তু মেলাটি হয়। তো আমিও চলে গিয়েছিলাম। আর এই দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন রকম দোকান রয়েছে, আর দোকানগুলির দামও কিন্তু খুবই স্বল্প। আমি অনেক দোকানেই গিয়েছিলাম, সোয়েটার, তারপর বিভিন্ন দোকানগুলোতেও তো দামগুলো ভীষণই কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যেই থাকে। তো দেখতেই পাচ্ছেন এই শীতকালের মধ্যেও কিন্তু প্রচুর প্রচুর লোক এসছে। আর আসবেই না কেন, বছরে একবারই হয় এই ডুয়ার্স উৎসব, আর ডুয়ার্স উৎসবের জন্য অনেকেই ওয়েট করে থাকে। তো এখানে লোকজন ভালোই দেখতে পাচ্ছেন। তো আমি গিয়েছিলাম, তারপর গিয়ে দোকানে দোকানে ঘুরছিলাম। আর এখানে আমি কি দেখছিলাম আমি জানি না, যাই হোক কোথায় তাকিয়েছিলাম। তারপরে আমি একটি ক্লিপের দোকানে গিয়েছিলাম। তো ক্লিপগুলো কিন্তু ভীষণই সুন্দর ছিল। তো আমি কয়েকটা ক্লিপ নিয়েছিলাম, আর ক্লিপগুলির দামও খুব কম ছিল, 10 টাকা, 20 টাকা, 40 টাকার মধ্যেই ছিল। তো ভীষণই রিজনেবল প্রাইসগুলোও ছিল। আর এই মেলার মধ্যে কিন্তু প্রত্যেক বছরই বিভিন্ন খ্যাতনামা শিল্পীরা আসেন, সঙ্গীত শিল্পী স্পেশালি সঙ্গীত শিল্পীরা আসেন, মুম্বই থেকে আসেন। এবার যেমন অভিজিৎ বন্দ্যোপাধ্যায় আসবে, উনি 10 তারিখ সম্ভবত আসবে। আর অঙ্কিতা ভট্টাচার্যও আসবেন, আমি সঠিক ডেটগুলো বলতে পারবো না। আর এই মেলাটি কিন্তু 29 তারিখ থেকে শুরু হয়েছে আর চলবে আগামী 10ই জানুয়ারি 2026 পর্যন্ত। তো প্রত্যেক দিনই কেউ না কেউ সঙ্গীত শিল্পী আসবে, আর বেশ প্রোগ্রামটাও বেশ ভালো হয়। আর তার পাশাপাশি একটি সাংস্কৃতিক মঞ্চও রয়েছে, সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আর তারপর আমি চলে গিয়েছিলাম ওই রাইডের পোর্শনে। আর মৃত্যুকূপ দেখার আমার খুবই ইচ্ছে ছিল। দেখতেই পাচ্ছেন ভীষণই ডেঞ্জারাস একটি খেলা। আপনারা যারা যারা এখনও যাননি এই মেলায়, তারা কিন্তু অবশ্যই ঘুরে আসবেন। যাই হোক, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।